নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো। তো আজকে অইলো গিয়া সরস্বতী পূজা, সকাল বাজের 8টা, আমার দুইও ফুয়া রেডি স্নান করিয়া যাইতা তারা সরস্বতী পূজা। ইখানো সরস্বতী পূজা শুরু অই গেছে, মানে আয়োজন তোড়জোড় চলের। ই জাগাটা অইলো কিতা জানো? রাহুলের পাপ্পার অফিস, ওটা অইলো গিয়া রাহুলের পাপ্পার অফিস। তে অফিসও তারার পাপ্পার লগে, মানে রাহুলের পাপ্পায় কইছিল রনকরে লইয়া যাইবো, আর রাহুল তো স্কুলো যাইবো গি, কিন্তু রাহুলও তার পাপ্পার লগে গেছে। এখানো গিয়া তারা খুব মজা করছে, পুরা দিন কাটাইছে। তো সরস্বতী পূজার তো এখানে আয়োজন চলের, ফলমূল নৈবেদ্য সব কিছু দিছইন। এবং সরস্বতী মার সবচেয়ে প্রিয় একটা নৈবেদ্য অইলো গিয়া আবালুলি, খই আর দই দিয়া দেইন। তো এখানোর মধ্যে সবটা রেডি করিয়া পূজা উজা অই যায়। অফিসের মধ্যে পূজা অইছে, তবে এত সুন্দর আলপনা দিছইন, ওই যে আলপনাটা একটু তোমাদের লগে শেয়ার করি, খুব সুন্দর নানি?
নমঃ ভদ্রকাল্যৈ।
ভদ্রকাল্যৈ।
নমো নিত্যং।
নমো নিত্যং।
সরস্বত্যৈ।
সরস্বত্যৈ।
নমো নমঃ।
নমো নমঃ।
বেদ।
বেদ।
বেদান্ত।
বেদান্ত।
বেদাঙ্গ।
বেদাঙ্গ।
বিদ্যা।
বিদ্যা।
স্থানেভ্য।
স্থানেভ্য।
এব চ।
এব চ।
স্বাহা।
স্বাহা।
এষ।
এষ।
সচন্দন।
সচন্দন।
পুষ্প।
পুষ্প।
বিল্বপত্রাঞ্জলি।
বিল্বপত্রাঞ্জলি।
নমঃ।
নমঃ।
শ্রী শ্রী।
শ্রী শ্রী।
সরস্বত্যৈ।
সরস্বত্যৈ।
নমো নমঃ।
নমো নমঃ।
তো এখানে মাঝে সরস্বতী পূজার রান্দা বাড়া কিতা কিতা অইতো, মটরশুঁটি ছোলা আর কাঁচামরিচ রাখা অইছে, খিচুড়ি অইতো, মুগ ডাইল, চাউল, পনির, যা যা সামগ্রী লাগে সরস্বতী পূজার সময়। সরস্বতী পূজা, বিশ্বকর্মা পূজা, বিশরী পূজা, ইতার মাঝে যেমন খিচুড়ি না অইলে আরাম পাওয়া যায় না, খিচুড়িটা অইতেও লাগে। তো এখানে মাঝে রান্দা বাড়া চলের, আর হিদিকে তো পূজা এখনো শেষ অইছে না, যজ্ঞ বাকি রইছে। তো যজ্ঞ শেষ করিয়া অঞ্জলি তো দিলা, যজ্ঞর ফুটা দিয়া প্রসাদ খাইয়া আমার দুইও ফুয়া ঘরো আই যায়, আর কারণ সকালবেলাও তো খাইছইন না। তো আজকে একটা জিনিস শেয়ার করি, এই যে দেখো, একটা ডাবল ডোরের ফ্রিজ কিনছি আমার ঘরো। আমার ফ্রিজটা নষ্ট অই গেছে নানি বেশ কয়েকদিন থাকিয়া, লাল রঙের একটা ফ্রিজ। ইটা 2008 সালো রাহুলের পাপায় যখন বিয়ার আগে কিনছিলা, ইটা আমারে যেদিন কিনিয়া লইয়া আইরা ওদিন ফোনে কইরা, "রূপু, আজকে দোকানর লাগি", তখন আমরার একটা গ্রোসারি দোকান আছলো, দোকানর লাগি একটা ফ্রিজ কিনিয়ার। আর বিয়ার সময় যেটা পাইছি ইটা নষ্ট অই গেছে, আর ও দোকানর ফ্রিজ দিয়া অত দিন চলছে। এখানে ফাটার মাংস দিয়া ফ্রিজ ওপেনিং করছি, বুঝছো? কাঁচা ফাটার মাংস আছে, রান্দা ফাটার মাংস আছে, মাছ তরকারি আছে, একটু সবজিও রাখছি, একটু ফলও রাখছি, যেটা যেটা ফ্রিজও রাখা যায়। নতুন ফ্রিজ তো গতকালকে আইছে, তো যা যা আছে ফ্রিজও রাখে। অতদিন ফ্রিজ ছাড়া চলছে, এত কষ্ট অইছে। আগের মানুষে যে কেমনে ফ্রিজ ছাড়া চলতো। আসলে কিতা অয়, যখন বাজারো গেলে একটু সুবিধা পাইলে, রাহুলের পাপা যেমন মাছ উছ মাংস উংস একটু বেশি আকারে কিনি আনিলে, ফ্রিজও রাখি দিলে বা আস্তে ধীরে খাইলে। ইয়ে কতদিন ফ্রিজ নষ্ট থাকায় যেমন আমার ইতার সিস্টেম আর অইছে না। ও বাজারো গেছইন, আনছইন, মশার থাকি বার করছি, খাইছি। ইটা অইলো গিয়া আইস মেকার। তো ফ্রিজটা কিরকম লাগছে আমারে কমেন্ট করি জানাইও। আমার জীবনের এটা লাস্ট ফ্রিজ, আর আশা ফ্রিজ কিনতাম নায়, ওগুদিও আমি যাইমুগি পরলোকে। চাইরোবায় একটা রব, মানে কিতা একটা ধর্মকর্ম করা চলের বর্তমানে আমরার ভারতবর্ষত। যেমন উত্তর সরস্বতী পূজা, সরস্বতী পূজা মানে এমন কোনো জাগাত অইতো না, এরকম অইতো পারে না। সরস্বতী তো বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, জ্ঞানের দেবী, তান তো পূজা অবশ্যই অইব। এদিকে সরস্বতী পূজা, হিবায়দি মহাকুম্ভ মেলা, মাইগ্য মাই, মাইগ্য মাই, কিতা যে চলের। এত ধর্মকর্ম করা অর নানি লাগে যেমন ভারতবর্ষটা সনাতন ধর্ম অবলম্বনী মানুষ সকল হয়ে গেছেন গিয়া সত্যযুগ থাকরা, কিন্তু থাকরা তো আসলে কলিযুগ। আচ্ছা, আমার একটা প্রশ্ন আমার মাথার ভিতরে খালি টিক টিক করে, কিতা জানো নি? ও যে নির্ভয়া কাণ্ড একটা হইল, কলকাতাত মৌমিতার লগে একটা কাণ্ড হইল, তারার দোষী যারা আছে তারা যে এখনও তো পারফেক্টভাবে তারা ধরা হইছে না, হ্যাঁ, মৌমিতার। এরারে যারা দোষী আছে তারাও কিতা ওই কুম্ভ মেলাত মহাকুম্ভত গিয়া শাহী স্নান করলে কিতা তারা পাপ ধোয়া হয়ে যাবনি? আমার তো মনে হয় এইরকম হওয়ার কথা নাই। আসলে কিতা ওটা পাপ তাপ ধোয়া হওয়া হয় না। আর এটাই লগে যার যার মনের ব্যাপার। ইনার মাঝে কিতা জানো নি, দুপুরবেলা আজকে তো আমি রান্না করছি না, এই যে আমার কি জাতর মজা চলে। ইনার মাঝে বুনা খিচুড়ি হয়েছে, মুগ ডাইল হয়েছে, কাশ্মীরি আলুর দম হয়েছে, পনিরের একটা তরকারি মটরশুঁটি দিয়ে হয়েছে, আর টমেটো চাটনি আর পায়েস হয়েছে। তো এই দুই জিনিস আমি শেষ পাতে মিঠা খাই না, আমি একটু জাল খাওয়াই নানি, এর লাগে আর মিঠা আনা হয়েছে না। আর ও গোটাই নানা হয়েছে। তো এটাই আমার রাহুলের পাপায় গরু আনিয়া দিছেন, এর লাগে আমি খাই নিলাম। আর বাচ্চান্তরে ওখানে টাইম দিয়া যাইতে সময় বাচ্চান্তরে আবার ইটাই কাপড় পাল্টাইছেন, ইনো খেলাধুলা করছেন তো নোংরা হয়ে গেছে, আবার পাঞ্জাবি পাঞ্জাবি পাল্টাইয়া দিছি, তারা গেছে গিয়া পাপার লগে অফিসে ওখানে খাওয়া দাওয়া করতা। তো আমি মাঝে একলা একলা বইয়া খাই। আর আজকে পুরা দিনটা খুব আরামসে কাটছে। সকালে সকালে উঠিয়া প্রায় 8 দিনে আজকে ঠাকুর ঘরেও গেছি, 1 ঘন্টা লাগছে ঠাকুর ঘর পরিষ্কার করতে। ও একলা গরম মেয়ে মানুষেরও একটা প্রবলেম, যেমন ঠাকুর ঘরে ঠাকুর পূজা দেওয়া যায় না, তখন তো ঠাকুর ঘর একদম নোংরা হয়ে যায় ভালো হয়েছে। তো যতটুকু খাবার খাইছি আর বাকি রইছে একটু পনির তরকারি আর ইয়ো আমি রাখি দিছি, ঘোষণা পারছি না। আর ওই লোকে আমার ঠাকুর ঘর। আর সরস্বতী পূজার সময় কী হয় জানেন, ওই দেখো ছোটো ছোটো মেয়েরা, এমন খুব বেশি বয়স্ক নাই, লাল হলুদ নীল শাড়ি পরে যেমন রাস্তাটা একটা রঙিন হয়ে যায় গিয়া, বেশ ভালো লাগে। এটাই লোক আমার ঘরের সামনের দৃশ্য তোমার তাদের একটু দেখাইলাম। সরস্বতী পূজার সময় এত মজা করেন ছেলেরা মেয়েরা। এখন একটা জিনিস দেখাই বুঝছো, আমার গরু এই বেড কাভারটা বেশ কয়েকদিন থেকে রাখা, আমি আর এটা ব্যবহার করি না। আজকে এটা পাচ্ছি, দেখতে কি সুন্দর লাগে না নি? নতুন বউরে লালে হলুদে শাড়ি পরাইলে যে একটা সুন্দর চমক উঠে, সেম আমার বিছনাটারে ওরকম মনে হয় না একটা লালে হলুদে বেড কাভার পাচ্ছি এবং খুব সুন্দর লাগে। কমেন্ট করে কইবা কিন্তু আমার বেড কাভারটা কীরকম হয়েছে বুঝছো। আর বিছনা চাইতে একদম কচুস কিচ্ছু না, বেশ ভালো লাগে। কারণ রাহুল রনক যে গরু আসলো না, তো রাজা বাবুয়ে তো তান ফুলাইন তোরে লইয়া ইয়েও তাই তান গেম খেলাত রইছেন। তো রনকে উঠে কইল মামা আমি পূজা দিতাম, ও যে ধূপকাঠির গন্ধ করে ওটা জ্বালাইতে আমার ফুলার খুব বেশি ভালো লাগে, এর লাগি হে সন্ধ্যাবাতি দিত। তো হে সন্ধ্যাবাতি দেন ঘন্টি উন্টি বাজাইয়া সুন্দর করে হে সন্ধ্যাবাতি ঠাকুর পূজা দিতে পারে। তো ইনো শঙ্খ হে বাজাইলে শঙ্খ বাজাইতে পারে, হে পারে, কিন্তু আমার রাহুলে পারে না। ওরকম করিয়া পুরা দিনটা তোমার তানোর লগে আমি আজকে সরস্বতী পূজার দিনটা শেয়ার করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে like comment share করিও। যারা নতুন আছো আমার চ্যানেলও অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলিছো তারারে অসংখ্য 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 ধন্যবাদ। তো এইখানের মধ্যে রনকে সব গড় দেখার, আর হে কিতা করে জানো নি, আলমারি যে আছে ওয়ার্ড্রোপ আছে ইতার এখানে দুনা দেখার, কোনো সময় যে পাও লাগায় তখন আমি কই বাবা এগুলোতে পা লাগাবে না, ইয়ো ঠাকুর আছে। ও হে ভাবে কিতা এটা মানে আলমারি ওই যে আলমারি আছে, তারপরে ওয়ার্ডরোব আছে, এটার মধ্যে ঠাকুর থাকেন। এর লাগে হে যেদিনও সন্ধ্যাবাতি দেয়, ঠাকুরের ফটো তো যেরকম আরতি করে, ওরকম আলমারিরও আরতি করে। তো করিয়া, সকলতা করিয়া হে নিয়া আমি কই, ঘরের ভিতরে রাখি দেবো, একটু ধুনার গন্ধ ছড়াইব ঘরো, এরপরে নিয়া ঠাকুর ঘরো রাখা হইব। এরপরে হে দরজা উরজা লাগাইয়া আইয়া বই থাকে। আমি কেন মাঝে বই থাকছে বুঝছো, আমার মাথাত প্রচণ্ড বেদনা, এর লাগে আমি খেসরা ছাড়ি দিছি। এরপরে চা বানাইছি, বানাইয়া কাপও রাজা বাবুরে দিছি, আর আমি গ্লাসও খাইছি, কই আর কাপ বড়াইয়া করতাম কিতা। বাইচাইন্তে খাইতে না, রনকে বুন্দিয়া লাড্ডু খাইতে কইছিল, তার পাপ্পায় আনিয়া দিলেছে পাঁচটা, আর ইটাইন খাইয়া রাত্রে তো আর খাইতে চায় না, তবুও দিছিলাম, রাত্রেও আজকে রান্না করতে লাগছে না। তরকা আনছেন, রুটি আনছেন অর্ডার করিয়া, তো ইটাইন খাওয়া হইতো। তো রনকরে তো তরকা দিছি, রুটি দিছি, হে কয় ইটা খাইতো না। এরপরে তারে দেওয়া হইলো, ওই যে পনির রইছিল দুপুরবেলা একটু খাইছি না, ওটাই না। তে এরপরে ইটাইনও হে খাইতে চাইছে না, আসলে বুন্দিয়া লাড্ডু প্রসাদ প্রসাদ খাইছে। তার রাজা বাবুয়ে গফ কর্তা করি ভিতরে গফ জমতে জমতে তাই রান্না করা গেছে। আমি বাইচাইন্তরে খানি দিয়া তাই খেয়েছি, খালি গফ করতা। আর রনকে এত দৌড়াদৌড়ি করছে, রাত্রে তো আর ঘুমাইতে পারেন না, খালি পাও বেদনা, পাও বেদনা। ওই দেখো আমার রনকে খারখন থাকি চিৎকার দিয়ে জল দিতাম, খালি তার পাও বেদনা, পাও বেদনা। তো একটু মাংস তরকারি কইছিলাম যে পাটার মাংস, পাটার মাংস করা আসলো ফ্রিজের ভিতরে। তো রাহুলের পাপা কইলাম পাটার মাংসর লগে তরকাটাই ন দিয়া একটু গরম করিলাও, একটু ঘি দিয়া খাইতে স্বাদ হইব। তে ঘি অবশ্য আমার গরু আসলো নাই লাগে আমি ঘি দিছি না, আমি ঘিও পারতাম না, ঘি নাই। তো এটা গরম করিয়া রুটি দিয়ে খাইছি, এত স্বাদ লাগছে, ইয়ো মটন তড়কা হয়ে গেছে, এত স্বাদ লাগছে এটা খাইতে। ওই দেখো পনির দিয়ে দিয়ার তবু আমার রনকে খাইতে চায় না। তো এখানে মাঝে তরকাটা আমি গরম করে লিছি। আর রনকর খান্দা তো বন্ধই ওর না, রনকে খালি খান্দের, তার পাপার ফাও, তার ফাও বেদনা করে, তার পাপা একটু টিপিয়া দিত, পাপার হাত একটু শক্ত নানি, আমি টিপিয়া দিছিলাম মানে না, তো তার পাপাই টিপিয়া দিছিল। আগে রাহুলটাও ওরকম তার পাপাই দিত, আর এখন তো আমার রাহুল বড় হয়ে গেছে, রাহুলেও আমরা টিপিয়া দেয়, তার পাপারে সবসময় টিপিয়া দেয়। তো ওটাই লোক আমার রাত্রের খানি, মটন তড়কা আর রুটি, শেখা রুটি। এখানে মাঝে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম, একটু আচার আছে এটাইনও দিলাম। ওই লোকের রাত্রের আমরা খানি। তো আজকের মতো শেষ করে দিলাম। সব ভালো থাকে, সুস্থ থাকিও, টাটা। এই যে রাজাবাবু খাইরা খাইয়া কইরা এত স্বাদ হয়েছে সত্যি সত্যি। মুরগির মাংস কি ফাটার মাংস গরম থাকলে আর এরকম তরকা কিনিয়ে আনি আর একটু গরম করে দিলে বাটার কি ঘি দিয়া, মানে কিতা কইতাম, অত স্বাদ। যারা আমি সারি এরার লাগে অমৃত। তো টাটা।